কুরবানি কুরবানি, কালো গরু, সাদা গরু, লাল গরু। তোমার মন খারাপ কেন? গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে? একটু কথা বলো তো আমার সাথে। আম্বা ও বন্ধু, 3 দিন আমি হাটে গেলাম, উঠতে পাইলাম না বন্ধু 3 দিন। কিন্তু আমি তো শুনছি ছাগল জাতা খায়, মানে যা ইচ্ছা সব খায়। খালা গো খালা, ও গো আমার খালা। গরুকে কে চেতে?
না, গরু সাথে নাকি।
বাপ রে বাপ, একটা জাম্বু সাইজের কালা গরু এসে পড়তাছে। গরু, আমি এই গরুর সামনে থাকবো না ভাই। হেইয়া হেইয়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি পবিত্র Eid ul-Adha উপলক্ষে কুরবানির হাট নিয়ে বিশেষ আয়োজন বাংলালিংক প্রেজেন্টস ও ভাই জিতছেন, সহযোগিতায় prothomalo.com। সাথে আছি আমি আফনান আহমেদ রাশেদ। আজ চলে এসেছি রাজধানীর ঐতিহ্যবাহী গবাদি পশুর হাট গাবতলীতে। ঘুরে ঘুরে দেখবো কেমন চলছে হাটে বেচা কেনা এবং হাটে সবকিছু বেশি বেশি দেখবো, যেমনটা বাংলালিংক দিচ্ছে সবকিছু বেশি বেশি। আর বাংলালিংকে বেস্ট অফার পেতে সাথেই থাকুন মাইবিএল অ্যাপে।
যেখানেই থাকুন, রিচার্জ করুন মাইবিএল অ্যাপে। বাংলালিংক।
বাপ রে বাপ, একটা জাম্বু সাইজের কালা গরু এসে পড়তাছে। গরু, আমি এই গরুর সামনে থাকবো না ভাই। হেইয়া, গাঁটতেরা গরু সহজে যাইতে চায় না। ও ভাই কত? 127। হ্যাঁ, চারপাশে সারিবদ্ধ বাঁশ আর গরু খায় ঘাস, কিন্তু ঘাস তো পাচ্ছি না, আমি একটু খড় খাওয়ায় ফেলি। যদি না খায় খড়, মারবো কিন্তু একটা চর। আম্বা, হাটে ঘুরতে ঘুরতে এই মুহূর্তে আমি মালার দোকানের কাছাকাছি চলে আসছি, আর আমার মনের ভিতরে একটা গানই বাজছে, খালা গো খালা, ও গো আমার খালা, এই দেখো দোকান হইল মালার রে, গরুরে সাজাইয়া নাও মালা দিয়ে। এটা কোন জাতের ছাগল?
এটা ক্রস ব্রিডের ছাগল।
ইনশাআল্লাহ বিক্রি হয়ে যাবে। এখানে আরো দেখতে পাচ্ছি ভাই, ছাগল কি খায়?
কাঁঠালের পাতা।
ও কাঁঠালের পাতা খায়, কিন্তু আমি তো শুনছি ছাগল জাতা খায়, মানে যা ইচ্ছা সব খায়।
সবই খায়, ওই যা দিবেন সামনে তাই খাবে।
সবই খায়, কিন্তু টাকা দেখাচ্ছেন কেন? যাতে তার মনটা নরম হয়ে যায়।
অল্পর মধ্যে বেজে আছে।
এটা কি ছাগল বলে?
রাম ছাগল।
রাম ছাগল। এর জন্য কি কান অনেক বড় বড়? এটা কি কান টানলে মাথা আসবে? না কান টানলে তো দৌড় দেয়। আমি এতদিন জানতাম কান টানলে মাথা আসে, কিন্তু আজকে ছাগলের কান টানলাম, দেখি ছাগল দৌড় দেয়।
প্রিয় দর্শক, হাটে ঘুরতে ঘুরতে এখন এমন একটা অংশে চলে আসছি যেখানে সারিবদ্ধভাবে একের পর এক ছাগল বাঁধা। শুধুই কি ছাগল না, ভেড়াও দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি ব্যাপারী ভাইকে। ব্যাপারী ভাই দেখি মোবাইল চালাচ্ছে। ব্যাপারী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। এই মোবাইল চালাচ্ছেন, এ হাটে কি নেটওয়ার্ক পাওয়া যায়?
জি ভাই জি।
এটা কোন নেটওয়ার্ক?
এটা হচ্ছে বাংলালিংক ভাই।
বাংলালিংক নেটওয়ার্ক, অর্থাৎ হাটে মাঠে ঘাটে যেখানেই থাকুক না কেন বাংলালিংক ফাস্টেস্ট 4G পেয়ে যাচ্ছেন আপনার সব জায়গায় সবখানে। প্রিয় দর্শক, এখন একটি মজার সেগমেন্ট খেলবো। খেলাটা খুব সিম্পল, এর আগেও আপনারা জানেন। সেটি হচ্ছে হাটে আগত ক্রেতাদেরকে করবো একটি মজার প্রশ্ন, যে সঠিক উত্তর দিতে পারে আমাদের পক্ষ থেকে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তাহলে চলুন কাকে কাকে প্রশ্ন করা যায়। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করতে চাচ্ছি।
জি করেন।
সেটা হচ্ছে মুরগি ডিম দেয় এটা আমরা সবাই জানি, গরু দুধ দেয় এটা আমরা সবাই জানি, কিন্তু এমন কে বা যিনি একই সাথে দুধ এবং ডিম দুইটাই দিতে পারে?
মুরগি ডিম দেয়, গরু দুধ দেয়।
2 নাম্বার থেকে এসেছেন। ভাই আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করতে চাচ্ছি। প্রশ্নটা ভীষণ সিম্পল, সেটা হচ্ছে আমরা জানি মুরগি আমাদেরকে ডিম দেয় আর গরু আমাদেরকে দুধ দেয়, এমন কে যিনি দুধ এবং ডিম দুটোই দেয়?
দুধ ডিম দুইটাই দেয়। বলতে পারতাছি না।
বলতে পারছে না। চলুন আমরা একটু ওই দিকটাতে যাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
হাটে আসছেন?
জি।
গরু দেখতে আসছেন?
জি।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আমাদেরও খুব ভালো লাগছে। ছোট একটা প্রশ্ন আপনার জন্য, যদি সঠিক উত্তর দিতে পারেন আমাদের পক্ষ থেকে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। প্রশ্নটা হচ্ছে মুরগি ডিম দেয় এটা আমরা সবাই জানি, গরু দুধ দেয় এটা আমরা সবাই জানি, এমন কে যিনি দুধ এবং ডিম দুটোই দেয়?
জি। জি।
গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, দুইটাই একসাথে দেয় হচ্ছে মুদি দোকানদার।
মুদির দোকানদার। অল রাইট, এখন আমরা পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত বিজয়ীকে। তোমার নাম কি?
শরীফুল ইসলাম জুনায়েদ।
আমাদের পক্ষ থেকে তোমার জন্য রয়েছে এই যে পুরস্কার। অল রাইট, আমরা পেয়ে গেছি বিজয়ীকে। জিতেছো তুমি, তাই তো?
জি।
আপনারা জিতুন বেশি বেশি, কারণ বাংলালিংকের বেস্ট অফার দিচ্ছে মাইবিএল অ্যাপে। ও বন্ধু 3 দিন আমি হাটে গেলাম উঠতে পাইলাম না, বন্ধু 3 দিন। হ্যাঁ, অবশেষে আমি উট পেয়ে গেলাম গাবতলিতে। আর এখন আমি কথা বলবো উটের মালিকের সাথে। কেমন আছেন?
ভালো আছি।
উট কোথা থেকে নিয়ে আসছেন?
রাজস্থানি উট,
রাজস্থান থেকে উট নিয়ে আসছেন। কয়টা নিয়ে আসছিলেন?
একটাই উট।
একটাই উট নিয়ে আসছিলেন, কি বিক্রি হয়নি এখনো?
বিক্রি দাম বলতেছে 24 লাখ পর্যন্ত বলে,
দাম কত বলছে? 24 লাখ পর্যন্ত বলেছে।
বলে একদম 28 লাখ।
আপনি কত হলে ছাড়বেন? একদম 28 লাখ। যারা উট কিনতে ইচ্ছুক তারা কিন্তু অবশেষে গাবতলিতে চলে আসতে পারেন, কারণ গাবতলিতে রয়েছে 28 লক্ষ টাকার উট।
প্রিয় দর্শক, আছি হাটে, পড়ে গেছি বাটে। তবে এবার আগত ক্রেতাদেরকে বাটে ফেলানোর পালা। কিভাবে? সেটি হচ্ছে এই গরুটার আনুমানিক দাম এবং ওজন আমি আগে থেকেই বিক্রেতা অর্থাৎ ব্যাপারী ভাইয়ের কাছ থেকে জেনে নিব এবং হাটে আগত ক্রেতাদেরকে এই গরুটার দাম এবং ওজন জিজ্ঞাসা করব। যিনি এই গরুটার আনুমানিক দাম এবং ওজন আনুমানিক দাম হলেও বলতে পারবে, তার জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এই গরুর ব্যাপারে আপনি, তাই না?
জি।
ওকে, আচ্ছা, এই গরুটার আনুমানিক দাম এবং ওজন আপনি আমাকে কানে কানে বলবেন, পারবেন না?
অবশ্যই পারবো।
ওকে, 8 মণ হতে পারবে। এই গরুটার দাম কত হতে পারে?
3,20,000।
3,20,000। চাচা আপনি বলেন তো এই গরুটার দাম এবং ওজন কত হতে পারে?
এই গরুটার দাম হবো 3.5 লাখ।
দাম পড়ায় মনে করেন 2,80,000 টাকা।
2,80,000।
ওজনটা 5 থেকে 5.5-এর মধ্যে।
দামটা 2,80,000।
এটার বিষয়ে আমার আইডিয়া নাই এতটুকু।
এটার বিষয়ে আমার আইডিয়া নাই এতটুকু।
এবার আপনি প্রকাশ্যে বলেন তো এই গরুটার আনুমানিক দাম কত বলেছিলেন?
3,20,000।
3,20,000 বলেছিলেন। এবং ওজন কত বলেছিলেন?
8 মণ।
8 মণ বলেছিলেন। তবে আমরা কাছাকাছি একজন উত্তরদাতাকে পেয়েছি। চাচা আপনার দাম কত বলেছিলেন যেন?
আমি 2,80,000 টাকা বলছিলাম।
2,80,000 বলেছিলেন। আর ওজন কত বলেছিলেন?
8 মণ। 8 মণ।
8 মণ, অর্থাৎ 8 মণ একদম পাকা পাক্কি ভাবে আসলে মিলে গেছে। অবশেষে আমরা পেয়ে গেলাম আমাদের এই সেগমেন্ট বিজয়ী চাচাকে। চাচা আপনার নাম কি? নাজিমুদ্দিন চাচার জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে একটা আকর্ষণীয় পুরস্কার। হাতে তালি দাও সবাই। আল্লাহ, যেই ভিড়, এই ভিড়ের মধ্যেও দেখতে পাচ্ছি এক আপুকে গরুর হাটে এসেছে। আপু কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন না? গরুর হাটে কেন এসেছেন?
গরুর হাটে গরু দেখতে জন্য আসা হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি একটা ছোট্ট একটা বাবুকেও নিয়ে আসছে। যাই হোক, কথা বলছিলাম এক আপুর সাথে যিনি আসলে নিজেই দেখে শুনে আসলে হাট থেকে গরু নিতে চাচ্ছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কুরবানির পশুর হাট নিয়ে বিশেষ আয়োজন বাংলালিংক প্রেজেন্ট ভাই জিতছেন, সহযোগিতা Prothom Alo পুরোটা সময় সাথে ছিলাম আমি আফনান আহমেদ রাশেদ। পরবর্তীতে হাজির হয়ে যাবো অন্য কোনো বিশেষ হাটে। আর হ্যাঁ, যখন যেখানে থাকুন না কেন রিচার্জ করুন মাই বিএল অ্যাপে, আর মাই বিএল অ্যাপ পাচ্ছেন বাংলালিংকের বেস্ট অফার।